তোমরা ভয় করো না, উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো, লা খাউফুন আলাইহিম, আজ তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশান নাই, ওয়ালা আনতুম তাহজানুন, তোমাদের কোনো পেরেশান নাই, পেরেশান করবা না, আমি আল্লাহ তোমাদের পিছের সকল গুনাহ ক্ষমা করে দিলাম। তখন জাহান্নামীদের হাসরত, আক্ষেপ আরো বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলা আরববাসীরা যে কথা বলছে, জাহান্নামীরা আরববাসীদেরকে আল্লাহ ওদেরকে লক্ষ্য করে আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছেন। আহাউলাইল্লাযীনা আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমাতিন উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন কারীমে সেই জাহান্নামীদের কথাগুলো আরববাসীদের ব্যাপারে বলতেছে, যে জাহান্নামীরা কসম করেছে, কসম করে বলেছে যে আরববাসীরা আল্লাহর রহমত পাবে না, আল্লাহর দয়া পাবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো, লা খাউফুন আলাইকুম, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা আনতুম তাহজানুন, কোনো পেরেশান নাই। আল্লাহু আকবার। কারণ এখানে আরববাসীর অপরাধ কি? তাদের অপরাধ হলো তাদের গুনাহ এবং নেক বরাবর হয়ে গেছে। কি হয়ে গেছে? তাদের গুনাহ এবং তাদের নেক বরাবর হয়ে গেছে। দুনিয়াতে গুনাহও বেশি করেছে, নেকও বেশি করছে, ঠিক না? নেকও বেশি করছে, গুনাহও অনেক পরিমাণে করছে। গুনার পাল্লা আর নেকের পাল্লা সমান সমান হয়ে গেছে। আল্লাহ তো ইনসাফ ভিত্তিক কাজ করবেন, এই জন্য আল্লাহ তাদেরকে আরাফ নামক স্থান রাখছেন। কিন্তু জাহান্নামীরা আরাফ এত খুশি, আল্লাহ কো আমার দয়া, আমার রহমত আমি তাদের জন্য দান করলাম। অর্থাৎ আমার রহমত দিয়ে, আমার বরকত দিয়ে আমি আল্লাহ আরাফবাসীদের জান্নাতে পৌঁছাই দিব। এই জাহান্নামীরা, তোমাদের এখানে কোনো বক্তব্য নাই, আমার আল্লাহর রহমত বহুত বড়, বহুত বড়, বড় কিনা? সম্মানিত হাজিরিন, আমরা যত গুনাহ করি না কেন, যতই পাপ করি না কেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে পারেন না? অবশ্যই পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে তাদের পাল্লা, দাঁড়ি পাল্লা ওজন করবেন ন্যায় ও নিষ্ঠা এবং সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই পাল্লাকে আল্লাহ ওজন করবেন। সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ওয়াল ওজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেই দিন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় ও নিষ্ঠার সাথে আল্লাহ তাদের আমলনামা ওজন দিবেন, মানুষের আমলনামা ওজন দিবেন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার আমলনামা, যার নেকের পাল্লা ভারী হবে, নেকের পাল্লা ওজন হয়ে যাবে, উলাইকা হুমুল মুফলিহুন, তারা সফলতা অর্জন করবে। যার নেকের পাল্লা বেড়ে যাবে, জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার কারণে তাদের নেকের পাল্লা বেড়ে যাবে, আর নেকের পাল্লা বেড়ে যাবে, তারাই সবচেয়ে বড় সফলতা অর্জন করবে পরকালে। আল্লাহু আকবার। এই সফলতা অর্জন করতে গিয়ে আমরা চাই না? এরপর আয়াত আল্লাহ বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আমার আল্লাহ বলবেন, যখন নেকের পাল্লা হালকা হয়ে যাবে, নেক কমে যাবে, বদ বেড়ে যাবে, বদ বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে। আল্লাহ বলতেছেন, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা তাদের নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করলো, নিজেদেরকে ধ্বংস করেছে। কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, তারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করেছিল। আল্লাহ দুনিয়াতে কোরআনকে প্রত্যাখ্যান করেছে, কোরআন আয়াত ছেড়ে দিয়েছে, কোরআনকে তার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তার কোরআনকে প্রয়োগ করে নাই, কোরআনকে মানে নাই, কোরআনের হালাল বস্তুকে হালাল জায়গায় ব্যবহার করে নাই, যেগুলো হারাম, হারামকে হারামের জায়গায় ব্যবহার করে নাই। করছে কিনা? মানুষ হত্যা, খুন, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, রাহাজানি, যতই কিছু আছে সব কিছু তারা এই জমিনে করেছে। সেই দিন তাদের দাম্ভিকতা, তাদের অহংকার কোথায় যাবে? এই আরাফবাসীরা বলবে, এই জাহান্নামী, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দান করেছেন, যে টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, তোমাদেরকে দল বল মানে জনে গুণে বাড়াই দিয়েছেন, সেই দিন তোমরা তোমাদের এই অর্থ সম্পদের উপরে তোমরা আস্থা এনেছিল, তোমরা মনে করছো জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই। সেই দিন তোমরা তোমাদের দাম্ভিকতা, সেই তোমাদের অহংকার, অহংকারের প্রতাপ তোমরা রাষ্ট্রে পরিচালনা করেছিলে, ঠিক না? আজকে নিরীহ মানুষের উপর তো আমরা জুলুম করি, করি কি না?